হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের সময়কালে একজন বিশাল শিল্পপতি, অনেক জায়গার মালিক ইন্তেকাল করেছে। ইন্তেকালের পরে তেনাকে কবর দেওয়ার জন্য কবর করে, করে না আমাদের দেশে? কেউ যদি ইন্তেকাল করে, এক গ্রুপ চলে যায় কবর করার জন্য, এক গ্রুপ চলে যায় দাফন কাফনের ব্যবস্থা করার জন্য, আর এক গ্রুপ চলে যায় গোসল করার ব্যবস্থা করার জন্য, আর একটা গ্রুপ আলেমদেরকে এনে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করায়। এরকমটা না বিষয়? তো এই অবস্থার মধ্যে ওই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে সময়ে একজন ধনাঢ্য ব্যক্তি ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে তার কবর করার জন্য যখন কবরস্থানে যাওয়া হলো, কবরস্থানে যাওয়ার পরে কবর করতেছে, একটা কবর কমপ্লিট করার পরে যখন ওই কবর করনেওয়ালা যারা, যারা কবর খনন করে, এরা যখন উঠে যায়, দেখে কবরের ভিতর থেকে সাপ বের হয়, কবরের মাটি ফেটে ফেটে কি বের হচ্ছে যে? সাপ বের হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। একের পর এক সাপ বের হয়। তো এরা বলল, এই এত সুন্দর করে কবরটা করলাম, সাপগুলা বের হলো, কবরটাকে আবার ভেঙে দিল। আচ্ছা, আরেকটা জায়গায় কবর করি, পাশে আরেকটা কবর করলো। কবর কমপ্লিট করার পরে সেই জায়গার মধ্যে আবার ওই সাপগুলো উঠে গেল। ওনারা একটা দুইটা কবর করার পরে ওনারা চলে গেল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, হুজুর, এরকম এরকম এই পয়সাওয়ালা মানুষটা ইন্তেকাল করলো, তার কবর করার জন্য আমরা যখন কবরস্থানে গেলাম, কবর করলাম, কবর করার পরে দেখি একটা কবর করার পরে এক সাপ, অনেকগুলো সাপ চতুর্দিক থেকে বের হয়ে গেল। আমরা আবার মাটি চাপা দিয়ে চলে আসলাম, আরেকটা কবর করলাম, সেম একই ঘটনা ঘটতে লাগলো। তখন আমরা দিশকুল না পেয়ে, ভয় পেয়ে আমরা আপনার কাছে আসলাম, হুজুর, কি করলে ভালো হয়? বলে, তোমরা আরেকটা সাইডে গিয়ে আরেকটা কবর করো। সুবহানাল্লাহ। কবর করতে ব্যবস্থা শুরু করলো, কবর কমপ্লিট করলো। কবর কমপ্লিট করার পরে ওনারা যখন আবার আগের জায়গায় উঠে গেল, ওই কবর কুড়া ব্যক্তিগুলো যখন সরে গেল, দেখতে পেল ওই জায়গার মধ্যে আবার আগের মতো সাপগুলো মাটি ফেটে ফেটে বের হয়ে গেল। এই অবস্থা দেখে ওরা দৌড়াইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে গিয়ে বলে, হুজুর, আপনি বলেছেন কবর আরেকটা করার জন্য, এই অবস্থা দেখে আমরা আরেকটা কবর করলাম, ওখানেও একই ঘটনা, এখন কি করব? বলে, যে মারা গেছে ওই ধনাঢ্য ব্যক্তি, পয়সাওয়ালা ব্যক্তি, ধনী ব্যক্তির আপন মানুষগুলাকে আমার কাছে ডেকে নিয়ে আসো। ওই আপন মানুষগুলাকে যখন ডাইকা আনলো, ডেকে আনার পরে ওই আপন মানুষগুলাকে জিজ্ঞাসা করতে লাগলো, এ আমার ভাইয়েরা, তোমরা তোমাদের ভাই যে ইন্তেকাল করেছে, তোমাদের ভাইটা কেমন ছিল? বলে, হুজুর, বড় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, বড় আমলওয়ালা ব্যক্তি ছিল, কিন্তু তার একটা দোষ ছিল, সেই রমজান মাসে তার কোটি কোটি টাকার সম্পদের মধ্যে একটা যাকাত, একটা ফিতরা কাউকে দিত না। নাউজুবিল্লাহ। বলে, এই কারণেই তো এই অবস্থা, কিচ্ছু করার নাই। এই সাপ বিচ্ছুযুক্ত কবরের মধ্যে এই বান্দাকে ঢুকিয়ে দাও, এছাড়া আর তাকে কোনো উপায় নাই, কোনো সুযোগ নাই। আমার ভাই বাবারা, এই ঘটনা থেকে আমরা শিক্ষা পেলাম যে কেউ যদি, কারো যদি সম্পদ থাকে, আপনার যদি সম্পদ থাকে, ওই সম্পদকে আপনি যদি নেশাব পরিমাণের সম্পদের মালিক হওয়ার পরে আপনি যদি সম্পদ থেকে যাকাত আলাদা না করেন, আপনারও এমন পরিস্থিতি যদি হয়, আপনি ইন্তেকালের পরে, তাহলে আপনাকে আর বাঁচানোর কেউ নাই। আসুন, রসুলের হাদিসের দিকে খেয়াল করি। আল্লাহর নবী বলে, ও আমার সাহাবীরা, তোমরা যদি কেউ কোনো নেশাব পরিমাণের সম্পদের মালিক হও, রমজান মাস আসার পূর্বে যাকাতের ব্যবস্থা করে যাকাত দিয়ে দাও। বলে, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি যাকাত না দেয় তার কি হবে? বলে, কেউ যদি তার স্বর্ণের বা রূপার যাকাত প্রদান না করে, কিয়ামতের মাঠে আমার আল্লাহ এই স্বর্ণগুলাকে গরম করে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আগুনের, উত্তপ্ত আগুনের মধ্যে গরম করে সেঁক দিবে। শুধু তাই নয়, ওই সম্পদওয়ালা ব্যক্তির গলার মধ্যে গোটা সম্পদকে 700 গুণ বাড়িয়ে দিয়ে তার গলার মধ্যে ঝুলিয়ে দিবে। নাউজুবিল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, যদি কেউ যাকাত ফিতরা আদায় না করে, এই শাস্তি শুধু এতটুকু না, আরও অন্যান্য ঘটনা যদি আপনি এগুলা নিয়ে যদি স্টাডি করেন, আপনি রাতে যদি পড়েন, আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না, ওই কিতাবটা বন্ধ করে দিতে হবে। এত ভয়ানক শাস্তি আল্লাহ কবরে দেওয়ার জন্য নবীর জবান দিয়ে বের করেছেন। এজন্য আমার বাবারা ভাইয়েরা, যাকাত প্রত্যেক রমজানে যাকাত দিয়ে দিতে হবে। সম্পদ নেশাব পরিমাণ, হুজুর, নেশাব পরিমাণ সম্পদ কতটুকু? নিয়ম হলো, নেশাব হলো প্রয়োজনীয় ব্যয় বাদ দিয়ে আপনি যদি 52.5 তোলা রূপার এবং 7.5 তোলা স্বর্ণের মালিক হন, আর সেটা যদি 1 বছর আপনার কাছে থাকে, নেশাব পরিমাণ আপনার কাছে সম্পদ আছে, বা স্বর্ণ বা রূপা না থেকে যদি সম্পদ থাকে, সেটারও আপনার যাকাত আপনার উপরে দেওয়া ফরজ হয়ে যাবে। সিদ্দিকে আকবরের আমলে, রসুল পাক ইন্তেকালের পরে সিদ্দিকে আকবরের আমলে সিদ্দিকে আকবর বলছেন, যদি তোমরা কেউ যাকাত আদায় না করো, আমি সিদ্দিকে আকবরের হাতে তলোয়ার উঠবে, আর আমার তলোয়ার থেকে বাঁচার উপায় কারো নাই। যদি যাকাত ঘোড়ার রশিতেও যদি যাকাত তোমার উপর ফরজ হয়, সেটা তো দিতে হবে, অন্যথায় তোমাকে কতল করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। এজন্য আমাদেরকে যাকাত প্রদান করতে হবে, যাকাত দিতে হবে। আল্লাহ কোরআনে পাকের মধ্যে 82টি জায়গার মধ্যে আল্লাহ বারবার বলেছেন যে তোমরা যাকাত প্রদান করো, যাকাত দাও, যাকাত দাও। নামাজের মধ্যে, নামাজের সাথে আল্লাহ অনেকবার আল্লাহ বলেছেন যে তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো। সুবহানাল্লাহ। যেমন আল্লাহ কোরআন পাকের মধ্যে অনেকবার অনেকবার বলেছেন, আল্লাহ নিজে কোরআন পাকের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলে, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত প্রদান করো। এখন আমাদের দেশে রমজান মাস আসলে আমরা যাকাত তো দূরের কথা, ফিতরা তো দূরের কথা, আমাদের উপরে যে একটা ফরজ করা হয়েছে, নামাজ যেভাবে ফরজ করা হয়েছে, এই যাকাত তো আমাদের উপরে ওভাবে ফরজ করা হয়েছে। যেমন আমার বাবারা ভাইয়েরা, বুঝানোর জন্য আপনাদেরকে বলছি, ইসলামের মূল ভিত্তি কয়টা? কয়টা? পাঁচটা। সবাই জানেন আলহামদুলিল্লাহ। ইসলামের মূল ভিত্তি পাঁচটা। বুনিয়াল ইসলামু আলা খামসিন। আল্লাহর নবী বলছে ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা। আর সে পাঁচটার মধ্যে সর্বপ্রথম হলো সাক্ষী দেওয়া, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম হলো আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো শরিক নাই, এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, এটার সাক্ষী দেওয়া, এটা হলো প্রথম। তারপরে আল্লাহর নবী বলছে ওয়াকিমুস সালাহ, তারপরে হলো নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা। তারপরে আল্লাহর নবী বলছে ওয়া ইতাইজ যাকাত, এবং যাকাত আদায় করা। তারপরে আল্লাহর নবী বলছে ওয়াল হজ, এবং হজ করা, ওয়া সৌমি রমাদান, এবং রমজান মাসের রোজা রাখা। বড় করে বলে সুবহানাল্লাহ।
এই যে এই কথাগুলা আমাদের মূল যে স্তম্ভর মধ্যে অন্যতম, নামাজ যেমন আমাদের উপরে ফরজ, যাকাতও আমাদের উপরে ফরজ, কিন্তু আমরা যাকাতের কথা ভুলে যাই। এজন্য আমার বাবারা ভাইরা, যাকাতকে গুরুত্ব দিতে হবে। যতটা পারেন নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করার কোনো লাভ নাই, দিতেই হবে আপনাকে। যাকাত আপনাকে দিতেই হবে। নামাজ যেমন অজুহাত ছাড়া, যদি আপনি অসুস্থ হন, অসুস্থ থাকা অবস্থায় তায়াম্মুম করে নামাজ পড়তে হবে, তেমন যাকাতটাও আপনার জন্য ফরজ করা হয়েছে। এখানে ছাড় দেওয়া, অজুহাত দেখানো, রিজন দেখানোর কোনো সুযোগ নাই। এজন্য আর আল্লাহর নবী বলছে, যদি কেউ যাকাত দেয়, তার সম্পদ আল্লাহর পক্ষ থেকে অটোমেটিক্যালি বৃদ্ধি পায়। আর এই অজু, আমরা যেমন অজু করলে পুত পবিত্র হই, গোসল করলে পবিত্র হই, আল্লাহর নবী বলেন, কেউ যদি যাকাত দেয়, তার সম্পদকে গোসল করানোর মতো পবিত্র করে দেয় কে? জোরে বলেন কে? এজন্য আমাদেরকে যাকাতের প্রতি বেশি বেশি গুরুত্ব দিতে হবে। যাকাতের প্রতি, ফিতরার প্রতি আমাদের মাথায় রাখতে হবে। আমাদের সরকার ইসলামী ফাউন্ডেশন থেকে আমাদের সরকারিভাবে যেটা নির্দেশনা দেওয়া হয়েছে, আপনারা অনেকে জানেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ আছেন সবাই জানেন যে ফিতরা 110 টাকা করে ফিতরা নির্ধারণ করা হয়েছে। আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা ফিতরা আদায় করে দিবেন, এতিম মিসকিনদেরকে দিয়ে দিবেন। এটা কাদেরকে কাদেরকে যাকাত দেওয়া যাবে সেই ব্যাপারে আমি শুরুতে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি। আসুন আমরা সেটা একটু দেখি। কোরআনে পাকের মধ্যে আল্লাহ কাদের কাদের কথা, যাকাত কারা কারা নিতে পারবে, সদকা কারা কারা নিতে পারবে, এই ব্যাপারে আমরা একটু কোরআন থেকে একটু আয়াত শুনি। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। আল্লাহ বলছেন, নিশ্চয়ই সদকা মানে যাকাত নিতে পারবে ফকিররা। ফকির হুজুর, ফকির কারা? ফকির ওরা যাদের কাছে কোনো ধরনের সম্পদ নাই, কোনো ধরনের সম্পদ নাই, তাদের কাছে শুধু খানা আছে, মানে খানা খাইতে পারবে, আজকেরটা খাইতে পারবে, এদেরকে ফকির বলা হয়। ইয়ার পরে আল্লাহ বলছে, ওয়াল মাসাকিন, এবং মিসকিনদেরকে এই সদকা দিতে, যাকাত দিতে পারবে। এখন মিসকিন কারা? মিসকিন হলো তারা যাদের কাছে একদিনের খানাও নাই, একদিনের কি নাই? খানা নাই, তাদেরকে মিসকিন বলেছেন। তারপরে আল্লাহর নবী বলছে, ওয়াল আমিলিনা আলাইহা, এবং যারা যাকাত কালেকশন করে, কি করে? যাকাত যাকাত যারা কালেকশন করে, আমাদের বাড়িতে বাড়িতে গিয়ে অনেকে যাকাত কালেকশন করে না, এদেরকে যাকাতের অংশ, কিছু অংশ দেওয়া যাবে। তারপরে আল্লাহর নবী আবার বলছেন, ওয়াল মুয়াল্লাফাতি কুলুবুহুম, এবং যারা নন মুসলিম, আগের দিনে যারা গরিব বিধর্মী ছিল, এদেরকে যাকাতের কিছু অংশ দিয়ে তাদেরকে মুসলিমদের ভিতরে অন্তর্ভুক্ত করত, তাদেরকে দেওয়া হতো, দান করা হতো। কিন্তু এটা এই যুগে নাই। আমাদের দেশে অনেকে নন মুসলিম থেকে মুসলমান হয়ে মসজিদে হয়, কোনো পীরের হাতে হয় বা ইমামদের হাতে, খতিবদের হাতে মুসলমান হয় না, এদেরকে যাকাতের একটা অংশ দেওয়া যাবে। তারপরে আসেন, আল্লাহ কোরআন পাকের মধ্যে আবার বলছে, ওয়াফির রিকাব, এবং দাস মুক্তির জন্য যাকাতের কিছু অংশ দেওয়া যাবে। এখন তো এই যুগে তো মানুষ কেনা বেচা হয় না, এই যুগে তো আর মানুষ কেনা বেচা, আগে তো বাজারের মধ্যে মানুষ ক্রয় বিক্রয় হতো, এখন এই যুগে এটা হয় না, এজন্য এটা রদ করা হয়ে গেছে। তারপরে আসেন, আল্লাহ আবার বলছে, ওয়াল গারিমিনা, আল্লাহ বলছেন ঋণগ্রস্ত ব্যক্তিদেরকেও যাকাত দেওয়া যাবে। যারা ঋণে ডুবে আছে, ঋণের জন্য কিছু করতে পারে না, খাইতে পারে না, অসহায় হয়ে গেছে, চতুর্দিকে পাওনাদার, এদেরকেও এই যাকাতের কিছু অংশ দেওয়া যাবে। তারপরে আসেন ওয়াফি সাবিলিল্লাহ, তারপরে আল্লাহর রাস্তায় ব্যয় করা, আল্লাহর রাস্তায় দিয়ে দেওয়া, আল্লাহর রাস্তায় দান করা। তারপরে আবার বলছে ওয়াবানিস সাবিল। আল্লাহ আমাদেরকে এই আট প্রকার, কোরআনে যে আট প্রকার মানুষের কথা বলেছেন, এই আট প্রকার মানুষকে যাকাত এবং ফিতরা দেওয়ার সুযোগ করে দেন। আর সবচাইতে আল্লাহ নবী বলেছেন, সবচাইতে উত্তম, আট প্রকারের মধ্যে উত্তম রাস্তা হলো ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দিয়ে দেওয়া। মানে ধরেন আপনার কোথাও এতিমখানা আছে, সেখানে দিয়ে দেওয়া, কোনো গরিবকে, বা ফি সাবিলিল্লাহ যেটাকে আপনার ওই কতগুলা এতিমখানার মধ্যে লিল্লাহ বোর্ডিং থাকে না, এই বোর্ডিংগুলোতে দিয়ে দেওয়া। দেখে দেখে দিবেন, কোথায় দিচ্ছেন, যেখানে আমাদের এতিম পাওয়া যাবে। এখন তো এতিমখানার অভাব নাই, ভিতরে উপরে দেখা যায় এতিমখানা, ভিতরে ছাত্রদের থেকে টাকা কালেকশন করে, এরকম না, বিশ্বস্ত ব্যক্তিদের কাছে দিয়ে দিবেন। আর নিয়ত করবেন, আল্লাহকে বলবেন, "আল্লাহ, আমি এতিমখানায় দিচ্ছি।" নিয়তের উপর ডিপেন্ড করে আপনার আমলনামায় সওয়াব যুক্ত হবে। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক।